চলমান কোটা আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে রাজধানীর বিভিন্ন এলাকার সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন স্থানীয় কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মঙ্গলবার সকাল দশটা থেকে বিভিন্ন এলাকা অবরোধের ফলে সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয় এবং বন্ধ হয়ে যায় সকল প্রকার যান চলাচল। এ সময় শিক্ষার্থীরা 'আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না', স্বৈরাচারের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন স্লোগান দিতে থাকেন। আন্দোলনরত শিক্ষার্থীরা বলেন, আন্দোলনকারীদের উপর যে হামলা হচ্ছে সেটি অত্যন্ত নিন্দনীয়। আমাদের ভাই বোনের রক্ত ঝরানো হচ্ছে, এর জবাব দিতেই হবে। সড়ক অবরোধ করেছি, আমাদের অবস্থান কর্মসূচি চলছে, চলবে। অন্যদিকে শিক্ষার্থীদের উপর হামলা প্রতিবাদ এবং প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার ও এক দফা দাবিতে দেশের সব বিশ্ববিদ্যালয়ের আজ বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অন্যদিকে শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদ এবং প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার ও এক দফা দাবিতে দেশের সব বিশ্ববিদ্যালয়ে আজ বিক্ষোভ মিছিল করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এদিকে সাভারের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে রেখেছেন। বিভিন্ন স্থানে সরকারি দলীয় ছাত্র সংগঠন ছাত্রলীগের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষের খবরও পাওয়া যাচ্ছে। ঢাকা ও চট্টগ্রাম রেললাইন অবরোধ করেছেন কোটা সংস্কার আন্দোলনের যুক্ত শিক্ষার্থীরা। এছাড়া শিক্ষার্থীরা ময়মনসিংহ, টাঙ্গাইল, ঢাকা, বরিশাল, ঢাকা রাজশাহী মহাসড়ক সহ বহু আঞ্চলিক সড়ক অবরোধ করে রেখেছেন। এতে রাজধানীর সঙ্গে সারা দেশের রেলসহ সড়ক যোগাযোগ আদতে বন্ধ হয়ে গেছে। কোটা সংস্কার ও শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ও রেল লাইন অবরোধ করে রেখেছেন চট্টগ্রামের শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের অবরোধের কারণে সকাল দশটার পর চট্টগ্রামের সঙ্গে সারা দেশে ট্রেন যোগাযোগ বন্ধ রয়েছে। একইভাবে অবরোধের কারণে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যানবাহন চলাচল বন্ধ রয়েছে। এতে সড়কের দুই পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। রাজশাহীতে কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে ও ঢাকায় আন্দোলনকারীদের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে রাজশাহী ঢাকা বাইপাস সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে রাজশাহীর বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এছাড়া খুলনাতেও সড়ক মহাসড়ক অবরোধ করে রেখেছেন সেখানকার আন্দোলনরত শিক্ষার্থীরা।
এর আগে সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কোটা সংস্কারপন্থী শিক্ষার্থীদের উপর চড়াও হয় ছাত্রলীগ। বিকেল থেকে রাত পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থানে সংঘর্ষ হয়। পরে রাতে কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্বে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। উল্লেখ্য, সরকারি স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে নিয়োগ এবং কোটা বন্টনের বিষয় উনিশশো বাহাত্তর সালের পাঁচই সেপ্টেম্বর তৎকালীন সরকার আদেশ জারি করে। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত বিশ শতাংশ পদে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হতো, বাকি আশি শতাংশ পদে জেলা কোটায় নিয়োগ দেওয়া হতো। এই আশি শতাংশ জেলা কোটা এই আশি শতাংশ জেলা কোটার মধ্য থেকেই ত্রিশ শতাংশ কোটা মুক্তিযোদ্ধা এবং দশ শতাংশ কোটা যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারীদের জন্য বরাদ্দ ছিল। উনিশশো ছিয়াত্তর সালে প্রথমবারের মতো কোটা বন্টনের পরিবর্তন আনা হয়, তবে মেধার ভিত্তিতে নিয়োগে চল্লিশ শতাংশ বাড়ানো হয়। এছাড়া ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা, দশ শতাংশ নারী, দশ শতাংশ যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারী এবং বাকি দশ শতাংশ জেলার ভিত্তিতে নির্ধারণ করা হয়। উনিশশো পঁচাশি সালে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষদের কোটায় অন্তর্ভুক্ত করা হয়। এ সময় প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পদে পঁয়তাল্লিশ শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগের নিয়ম চালু করা হয়। বাকি পঞ্চান্ন শতাংশ অগ্রাধিকার কোটায় বরাদ্দ দেওয়া হয়। এই কোটার মধ্যে রয়েছে ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা, দশ শতাংশ নারী, দশ শতাংশ জেলা ও পাঁচ শতাংশ ক্ষুদ্র জাতিগোষ্ঠী কোটা। উনিশশো নব্বই সালে নন গেজেট পদগুলোর নিয়োগে কোটা পদ্ধতিতে আংশিক পরিবর্তন আনা হলেও প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে তা অপরিবর্তিত থাকে। উনিশশো সাতানব্বই সালে সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধার সন্তানদের অন্তর্ভুক্ত করা হয়। ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটায় উপযুক্ত মুক্তিযোদ্ধা প্রার্থী পাওয়া না গেলে মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যার জন্য তা বরাদ্দের আদেশ জারি হয়। এভাবে বিভিন্ন সময়ে কোটার পরিবর্তন এসেছে। এভাবে কোটা এভাবে কোটা ব্যবস্থা সংস্কার উচিত বলে মনে করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক আ আ ম স আরেফিন সিদ্দিক। তিনি বলেন, কোটার বিষয়টি একটি গতিশীল প্রক্রিয়া। বিভিন্ন সময় অনগ্রসর জাতিকে এগিয়ে নেওয়ার জন্য কোটা ব্যবস্থা চালু করা হয়েছিল। আমিও মনে করি এখনো কোটার একটি যৌক্তিক সংস্কার দরকার। আদালতের রায়েও বলা হয়েছে, সরকার চাইলে কোটা পদ্ধতির পরিবর্তন ও পরিবর্ধন করতে পারবে। এদিকে মহান স্বাধীনতাকে কটাক্ষ, রাজাকারের সাফাই ও নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে দুপুর থেকেই বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে বাংলাদেশ ছাত্রলীগ।